হ্যালো এভরিওয়ান, তো আজকেও মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে আমার ভাইয়ের জন্মদিন, তো চলো গড়ালে শুরু করা যাক ভিডিওটা।
তো গাইস,
ভাইয়ের জন্মদিন বলে কথা, তো ব্যাংকে এসেছি, টাকা না তুললে হয় বলো? তো এখানে মাসি বসে আছে আর সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। তো এটা হচ্ছে ব্যাংকের খাতা। তো দেখো ফাইনালি টাকা তোলা কমপ্লিট হয়ে গিয়েছে। তো মাসি এখানে টাকাগুলো গুনছিল। তো এই দেখো কত টাকা আছে, তোমরা কমেন্ট করে বলবে, ঠিক আছে? তো চলো এই দেখো টাকা গোনা হচ্ছে এখন, আর মাসি তো খুব খুশি।
আজকে আজকে আমি মাসি বাড়ি এসেছি। তো এই দেখো আমরা ব্যাংকে টাকা তুলতে এসেছিলাম। আজকে আমার ছোটো ভাইয়ের জন্মদিন, তো আমরা এসেছিলাম। তো দেখো এই যে এটা হচ্ছে, তো এখন বাড়ি যাচ্ছি, টাকা তোলা হয়ে গিয়েছে। এই যে ওরা দাঁড়িয়ে আছে, আর এটা হচ্ছে বোনটা। হ্যাঁ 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 হ্যাঁ, যে আমরা এই দেখো যাচ্ছি, এইদিকে আরো আসছে, এটা বন্ধ কর। আমাদের মাসিদের বাথরুমের জায়গাটা, এই যে এটা ভাই, এই দেখবো, এই তুমি বদমাশ ভাইটাই, এই দেখো, এই দেখো কিগুলো বলছে। আসবো আসবো। তো আমাদের সেটাকে দেখিয়ে দিয়েছে। নাই দেখো, দে দেখা জলদি মেজি। ও এটা মেজি, ঠিক আছে চল। হ্যাঁ হেট
গিয়েছি সবাই। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। তো বাই। এই দেখো, আরে এই বদমাশ রাখে দেখো, আর যার জন্মদিন আছে এ।
ছোট ছোট সেদিকে তাকাও, সেদিকে তাকাও।